হচ্ছে শেখ হাসিনাকে। এছাড়া জানিয়ে দিব, বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না, দেশে এখন চরমপন্থার দাপাদাপি, মুখ খুললেন শেখ হাসিনা। বিস্তারিত জানিয়ে দিব। প্রথমেই ভারত থেকে যেভাবে ফেরানো হচ্ছে শেখ হাসিনাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাশের দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। অভ্যুত্থানের সময় বাংলাদেশে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত সতেরো নভেম্বরের এই রায়ের বিপরীতে ভারতের অবস্থান বেশ রহস্যজনক দেখা গেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সময়ের মিত্রের বিরুদ্ধে দেয়া হয় আমলে নিয়ে প্রতিশ্রুতি দিয়েছে, তারা সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে। এখন দেশের মানুষের জানার বিষয় হলো, কখন শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে, দিলেও বা কিভাবে ফেরত দিতে পারে। সকল বিষয় তুলে ধরে ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির জিন্দাল গ্লোবাল ল স্কুলের সহকারী অধ্যাপক অভিনব মেহরোত্রা ও অমিত উপাধ্যায় the diplomat একটি নিবন্ধ লিখেছেন। এতে তারা লিখেছেন, ভারত থেকে কি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা যাবে? সতেরো নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তিন সপ্তাহ পর ঢাকার অনুরোধে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আরও ধোঁয়াশাপূর্ণ অবস্থান ছিল। তিনি ফেরার বিষয়টি পুরোপুরি শেখ হাসিনার সিদ্ধান্তের উপর ছেড়ে দেন। তবে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফিরিয়ে আনার প্রচেষ্টার মূলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে একমাত্র। গত একুশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা। এ নিয়ে ভারত এখন কূটনৈতিক উভয় সংকটে পড়েছে। একই সঙ্গে রায় ও প্রত্যর্পণ ইস্যু ভারতকে আইনি, নৈতিক ও ভূ রাজনৈতিক দ্বিধায় ফেলে দিয়েছে। একদিকে ভারত সরকার ঢাকার অনুরোধ পর্যালোচনা করছে, অন্যদিকে ঢাকার অন্তর্বর্তী সরকার জোর দিয়ে বলছে তাদের এই অনুরোধ দু দেশের মধ্যে দু হাজার তেইশ সালে স্বাক্ষরিত চুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাদের যুক্তি, এই চুক্তি অনুযায়ী গুরুতর অপরাধের দণ্ডিত যে কোনো ব্যক্তিকে ফেরত দিতে বাধ্য ভারত। তবে ভারত সতর্কতার সঙ্গে প্রতিক্রিয়া জানিয়ে যাচ্ছে। তারা এখনও কোনো ইঙ্গিত দেয়নি যে ঢাকার অনুরোধ গ্রহণ করবে, প্রত্যাখ্যান করবে নাকি আর ব্যাখ্যা চাইবে। যদি এই প্রতিক্রিয়ায় কোনো পদ্ধতিগত ত্রুটি থাকে, তবে ভারত আইনগতভাবে প্রত্যর্পণ বিলম্বিত বা প্রত্যাখ্যান করার যৌক্তিকতা দেখাবে। বাংলাদেশ যদি ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, সবার আগে তাকে সরকারিভাবে পলাতক অপরাধী ঘোষণা করতে হবে। এরপর শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল অপরাধের অভিযোগ আনা হয়েছে, সে সকল দুদেশের মধ্যে করা প্রত্যর্পণ চুক্তিতে উল্লেখ আছে কিনা, উল্লেখ থাকলে তবেই ফেরত চাওয়া যাবে। বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না, দেশে এখন চরমপন্থার ধাপাধাপি, মুখ খুললেন শেখ হাসিনা।
বাংলাদেশের গণতন্ত্র, চরমপন্থা ও দেশের ভবিষ্যৎ নিয়ে সরব হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একান্ত সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে দেশে চরমপন্থার উত্থান ঘটেছে, সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে এবং বিচার ব্যবস্থাকে পরিকল্পিতভাবে দুর্বল করা হয়েছে। শেখ হাসিনার দাবি, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। দেশ ছাড়ার সিদ্ধান্ত প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, দু হাজার চব্বিশ সালের অস্থিরতা কোনো শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন ছিল না। দু হাজার চব্বিশ সালের অস্থিরতা কোনো শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন ছিল না। প্রথমে প্রকৃত ছাত্র আন্দোলন শুরু হলেও পরে চরমপন্থীরা সেই আন্দোলনকে সহিংস বিদ্রোহে রূপ দেয়। থানা জ্বালিয়ে দেওয়া, রাষ্ট্রীয় যোগাযোগ পরিকাঠামো ভাঙচুর, সব মিলিয়ে পরিস্থিতি আইনশৃঙ্খলার সম্পূর্ণ ভাঙনের দিকে গিয়েছে। তার কথায়, তখন আর সেটি নাগরিক প্রতিবাদ ছিল না, ছিল হিংস্র জনতার তাণ্ডব। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না, দেশে এখন চরমপন্থার ধাপাধাপি। তিনি জানান, মানুষ ও নাগরিকদের নিরাপত্তা তার কাছে সর্বাগ্রে। সেই কারণে অরাজকতার মধ্যে পড়ে তিনি বাধ্য হয়ে দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, এই সিদ্ধান্ত সহজ ছিল না, তবে আরও প্রাণহানি ঠেকানো এবং আশপাশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পথ বেছে নিতে হয়। বাংলাদেশে ফেরার প্রসঙ্গে তিনি স্পষ্ট শর্ত রাখেন। তার মতে, আগে সংবিধান ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার, মিথ্যা মামলায় আটক রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং প্রকৃত অর্থে অবাধ নির্বাচন, এই তিনটি বিষয় নিশ্চিত না হলে গণতান্ত্রিক বৈধতার প্রশ্নই ওঠে না। তিনি বলেন, জনগণের ভোটে নয় বার নির্বাচিত দলকে নিষিদ্ধ রেখে কোনো সরকার গণতান্ত্রিক দাবি করতে পারে না। দু হাজার চব্বিশ সালে আন্দোলন দমন সরকারের ভূমিকা নিয়ে ওঠা অভিযোগ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, প্রথম দিকে ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদ।